আজ থেকে বিয়াল্লিশ বছর আগে সামরিক শাসন জারি করে ক্ষমতা দখল করেছিলেন জেনারেল এরশাদ। কী ছিল সামরিক শাসন জারির প্রেক্ষাপট আর সেই প্রেক্ষাপটে তৈরি হয়েছিল কীভাবে, তারই বিবরণ জানতে পারবেন আমাদের আজকের এই ভিডিওতে। উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ, দিনটি ছিল বুধবার। বিয়াল্লিশ বছর আগে এই দিনে ভোরে দেশে সামরিক শাসন জারি করে রাষ্ট্র ক্ষমতা দখল করেছিলেন লেফটেন্যান্ট জেনারেল হুসেইন মুহম্মদ এরশাদ। সেটি ছিল রক্তপাতহীন একটা অভ্যুত্থান। তৎকালীন রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তারকে সরিয়ে রাষ্ট্র ক্ষমতা হাতে নেন জেনারেল এরশাদ। তিনি সামরিক ফরমান জারি করার পর রাষ্ট্রপতিকে অপসারণ, জাতীয় সংসদ ও মন্ত্রিসভা বাতিল করেন এবং স্থগিত করেন সংবিধানের কার্যকারিতা। সেনাবাহিনীর কিছু বিপদগামী সদস্যের হাতে রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হন উনিশশো একাশি সালের তিরিশে মে। তখন জেনারেল এরশাদ সেনাবাহিনী প্রধান ছিলেন। জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের ঘটনায় নয় মাস পর সামরিক শাসন জারি করেন জেনারেল এরশাদ। নয় মাস ধরে ক্ষমতা দখলের প্রস্তুতি ও প্রেক্ষাপট তৈরি করেছিলেন এই সাবেক সামরিক শাসক। প্রয়াত রাজনীতিবিদ মওদুদ আহমেদ জেনারেল এরশাদের সরকারের পরে উপপ্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী ও ভাইস প্রেসিডেন্ট পর্যন্ত হয়েছিলেন। গণতন্ত্র এবং উন্নয়নের চ্যালেঞ্জ, প্রেক্ষাপট, Bangladesh এর রাজনীতি এবং সামরিক শাসন শিরোনামে বই লিখেছিলেন তিনি। মওদুদ আহমেদ তার লেখা এই বইয়ে লিখেছেন, উনিশশো বিরাশি সালে চব্বিশে মার্চ সামরিক অধিনায়কেরা একসঙ্গে মিলিত হয়ে একটা অভ্যুত্থানের পরিকল্পনা ও কৌশল চূড়ান্ত করেন। রাষ্ট্রপতি নির্বাচনের একশো আঠাশ দিন এবং জিয়ার মৃত্যুর দুশো চুয়াত্তর দিন পর চব্বিশে মার্চ সেনাবাহিনী চূড়ান্তভাবে ক্ষমতা দখল করে। কিন্তু জিয়াউর রহমানকে সেদিন হত্যা করা হয়, সেদিনই ক্ষমতা দখল করতে পারতেন জেনারেল এরশাদ, কিন্তু তিনি সেই সুযোগ কাজে লাগাননি। তিনি লিখেছেন, জেনারেল এরশাদ ও তৎকালীন সেনানায়কেরা জিয়া হত্যাকাণ্ডের দায় দায়িত্ব নিতে চাননি। তারা সেদিন ক্ষমতা হাতে তুলে দিলে তাদের প্রতি জনমনে সন্দেহ তৈরি হতো, ফলে ক্ষমতা দখলে বিলম্ব করার ক্ষেত্রে সেটি বড় কারণ ছিল। জেনারেল এরশাদ ক্ষমতা দখলের প্রস্তুতি অনেক লম্বা সময় ধরে নিয়েছিলেন। রাষ্ট্রপতি নির্বাচনের তেরো দিনের মাথায় বিচারপতি সাত্তার বিয়াল্লিশ সদস্য বিশিষ্ট মন্ত্রী পরিষদ গঠন করেন। এরপর দিনই এরশাদ ঢাকায় সেনাবাহিনী সদর দপ্তর থেকে একটা বিবৃতি মারফত সংবাদপত্র ও বার্তা সংস্থার সম্পাদকদের সাথে সশস্ত্র বাহিনীর ভূমিকা সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি ব্যাখ্যা করেছিলেন। উনিশশো একাশি সালের নভেম্বরে ভোটের মাধ্যমে অস্থায়ী রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তার রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন। সেই নির্বাচনে এক মাস আগে উনিশশো একাশি সালের অক্টোবরে ব্রিটেনের the guardian পত্রিকায় সাক্ষাৎকার দিয়েছিলেন জেনারেল এরশাদ। এর কিছুদিন পর তিনি Bangladesh এর হলিডে পত্রিকায় আরেকটি সাক্ষাৎকার দিয়েছিলেন। দুটি সাক্ষাৎকারে জেনারেল এরশাদ রাষ্ট্র পরিচালনায় সেনাবাহিনীর অংশীদারিত্বের কথা বলেছিলেন। অন্যদিকে চব্বিশে মার্চের অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরিতে বিচারপতি সাত্তার সরকারের মন্ত্রীদের দুর্নীতি ও দেশের অর্থনৈতিক সংকট বড় বিষয় হয়ে দাঁড়িয়েছিল। তখন জেনারেল এরশাদের পরামর্শে মন্ত্রী পরিষদের কয়েকজন সদস্যকে বাদ দেওয়া হয়েছিল। সরকারের যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী ছিলেন বিএনপির সাবেক নেতা অলি আহমেদ। এরশাদের ক্ষমতা দখলের প্রেক্ষাপট তৈরির জন্য সরকারের ভিতর থেকে একটা অস্থির পরিস্থিতি সৃষ্টি করানো হয়েছিল। অলি আহমেদ আরও বলেন, সেনাবাহিনীর ভিতরে মুক্তিযোদ্ধা ও অমুক্তিযোদ্ধাদের মধ্যে বিভক্তি তৈরি করা হয়েছিল।
মুক্তিযোদ্ধা কর্মকর্তাদের হত্যা করার জন্য চট্টগ্রামে এক জায়গায় পোস্টিং দিয়ে জড়ো করা হয়েছিল এবং সেখানে তাদের হত্যা করা হয়। এগুলো করা হয়েছিল ক্ষমতা দখলের লক্ষ্যে। জেনারেল এরশাদের প্রস্তুতি অনেকটা প্রকাশ্যে হয়েছে। তিনি সামরিক শাসন জারি করে ক্ষমতা দখল করবেন, এটি অনেক আগেই স্পষ্ট হয়ে গিয়েছিল। অলি আহমেদ বলেন, তিনি মন্ত্রিপরিষদের সদস্য হিসেবে রাষ্ট্রপতি বিচারপতি সাত্তারকে বলেছিলেন এরশাদ ক্ষমতা দখলের প্রস্তুতি নিচ্ছেন, ফলে তাকে সেনাপ্রধানের পদ থেকে অপসারণ করা দরকার। কিন্তু রাষ্ট্রপতি তা আমলে নেননি বলে উল্লেখ করেন তিনি। উনিশশো একাশি সালের তেইশে মার্চ দিবাগত রাতে সেনা সদস্যরা ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে পড়েন। সংঘটিত হয় অভ্যুত্থান। চব্বিশে মার্চ ভোরে সামরিক শাসন জারি করেন জেনারেল এরশাদ। সেদিন বিকালে রাষ্ট্রপতি বিচারপতি সাত্তার টেলিভিশনে প্রচারিত এক ভাষণ দেন। তিনি বলেন, দেশের আইন শৃঙ্খলা, অর্থনৈতিক ও রাজনৈতিক পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে জাতীয় স্বার্থে সারা দেশে সামরিক আইন জারি করা অপরিহার্য হয়ে পড়ছে। রাষ্ট্রপতি বিচারপতি সাত্তারের সেই ভাষণের পরপরই ভাষণ দেন জেনারেল এরশাদ। সামরিক আইন জারি করার দশ ঘন্টা পর সেই ভাষণে জেনারেল এরশাদ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করে শীঘ্রই সাধারণ নির্বাচন করার কথা বলেছিলেন। এরপর টানা নয় বছর দেশ শাসন করেছেন জেনারেল এরশাদ। তার স্বৈরশাসনের বিরুদ্ধে আওয়ামী লীগ, বিএনপি সহ সব দলকে আন্দোলন করতে হয়েছে দীর্ঘ সময় ধরে। শেষ পর্যন্ত উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর গণ আন্দোলনের মুখে পতন হয় জেনারেল এরশাদের।